বুধবার শহরের একটি পাঁচতারা হোটেলে ইস্টবেঙ্গলের নতুন কার্যকরী সমিতির প্রথম সভা অনুষ্ঠিত হল। সেখানে উপস্থিত ছিলেন বহু মান্যগণ্য ব্যক্তি। নতুন কার্যকরী সমিতিতে এসেছেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক ঝুলন গোস্বামী। পাশাপাশি দীর্ঘ কয়েক বছর পরে পরিবর্তন হলো লাল হলুদের সভাপতি এবং সচিব পদেও। ইস্টবেঙ্গলের নতুন সভাপতি হলেন জুপিটার ওয়াগনসের কর্ণধার মুরারিলাল লোহিয়া। এছাড়া সচিব পদ থেকে সরলেন কল্যাণ মজুমদার, তার জায়গায় এলেন রূপক সাহা। তিনি আগে সহসচিব ছিলেন। আগের সভাপতি প্রণব দাশগুপ্তকে ক্লাবের মুখ্য পরামর্শদাতা হিসেবে রাখা হয়েছে। এছাড়া লাল হলুদের সহসভাপতি হয়েছেন প্রাক্তন বিচারপতি অজয় কৃষ্ণ চট্টোপাধ্যায়, শঙ্কর বাগড়ি, শুভাশিস চক্রবর্তী, রাহুল টোডি এবং কল্যাণ মজুমদার। অনুষ্ঠানের শেষে ইস্টবেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকার পরিষ্কার বলেন, গতবারের তুলনায় এবারের দল অনেক ভালো করা হচ্ছে। পাশাপাশি ইউথ ডেভেলপমেন্টের দিকেও তারা বিশেষ নজর দিচ্ছেন। সাথে তিনি আশ্বস্ত করেছেন, এরপরেও যাতে দল আরও ভালো হয় সেজন্য আরও বেশ কিছু স্পন্সর আনার চেষ্টা করা হচ্ছে। তারা এই ব্যাপারে একটি নির্দিষ্ট রোডম্যাপও তৈরি করেছেন।
ফুটবল দল অনেক ভালো হবে, গতবারের থেকে অনেকটাই ভালো হবে। আমরা ধীরে ধীরে ফুটবল টিমের উপরে নজর দিচ্ছি। তার কারণ শুধু আইএসএলের টিমটা না, এন্টায়ার ইউথ ডেভেলপমেন্ট শুদ্ধ আমরা নজর করছি। এটা একটু সময় লাগে, তার কারণ হচ্ছে দেশের ফুটবল মানচিত্রটা রাতারাতি বদলেছে, ফ্র্যাঞ্চাইজি ফি দিয়ে খেলতে হচ্ছে। আমরা এখন অবধি আমাদের ক্লাবের যে পরিকাঠামো, সেই পরিকাঠামোকে সবাইকেই আগে বলেছি, আমাদের অস্তিত্বটাকে বিপন্ন করতে দিইনি। এই অস্তিত্বটাকে রেখে পরিকাঠামো, ফিনান্সিয়াল পরিকাঠামোটা কত তাড়াতাড়ি মজবুত করা যায় তার চেষ্টায় আছি আমরা। এই বছর অনেকটাই করব বলে আশাবাদী। সামনের বার বাকি যতটুকু থাকবে সেটা পূরণ করব। পয়সা কড়ি কিভাবে আরও বেশি আসতে পারে, স্পন্সরশিপ আসতে পারে, বিজনেস মডেল আনবো খুব তাড়াতাড়ি। যে কোনো টুর্নামেন্ট ইস্টবেঙ্গল খেলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে। আমি বলছি যে টিম, অ্যাজ এ টিম আমরা নিশ্চয়ই চেষ্টা করব ওই জায়গায় পৌঁছাতে যে টিমটা বাঁধন হয়েছে। অনেক সময় কি বেটার টিমও সাফল্য পায় না। আমাদের টার্গেটটা থাকবে সুপার সিক্সে যাওয়া, সেমিফাইনাল খেলা, এই সেমিফাইনাল থেকে ফাইনালে যাওয়া, ফাইনালে গিয়ে চ্যাম্পিয়ন হওয়া, অবশ্যই সেই টার্গেট থাকবে। কিন্তু টিমের যে ব্যালেন্স, যেমন বোম্বে, আদার কিছু টিম, তারা অনেক আগের থেকে প্রিপারেশান নিয়ে টিম করছে। আজকে অনেকে বলছে অমুক টিমটা অমুক করছে, অমুক টিমটা, আরে প্রত্যেকটা টিম তো 8-10 বছর ধরে আছে।
আমরা তো সবে জয়েন করেছি, আমাদের পড়শি ক্লাব তো আর একটা ক্লাবের সাথে জয়েন করেছে, তাদের পরিকাঠামো নিয়ে চলছে, তো তাদের তো একটা সংঘবদ্ধ আছেই। আজকে তারা 7-8 বছর ধরে একটা টিম নিয়ে চালাচ্ছে, তা আমরা 3 বছর 4 বছর ধরে করছি। তা আমাদের পরিকাঠামো কিংবা খেলোয়াড়দের ক্ষেত্রে তো একটা পার্থক্য থাকবে। আমরা চেষ্টা করছি সেটাকে মিটিয়ে দেওয়ার। ইস্টবেঙ্গল ক্লাব তো এগিয়ে আছে কারণ সবার থেকে, সব ট্রফি হিসাব করার দেখতে পারবে, কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব নতুন কিছু করবে কিনা, আমরা নতুন কিছু করবো কিনা সেটা তো প্রেস কনফারেন্স করে বলবো।